হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি কচুর লতি দিয়ে পুকুরের পাঙ্গাস মাছ রান্না করব। তো এই দেখুন, আমাদের হাট থেকে কচুর লতি কিনে আনছে। এখন আমি এই কচুর লতি বেছে নেব।
তো এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু কচুর বই বাছা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি মাছটা কেটে নিব। আর এই দেখুন, এটা কিন্তু আমাদের পুকুরের পাঙ্গাস মাছ। আর আমাদের পুকুরের পাঙ্গাস মাছ কিন্তু অনেক বড় হয় বন্ধুরা, 3 কেজি 3.5 কেজিও আছে। আর এটা কিন্তু সব থেকে ছোট মাছ। এবার আমি আগে এই কাঁটাটা আর এইখানের এই দুইটা কাঁটা আগে কেটে নিব। আমাদের কিন্তু পাঙ্গাস মাছের কিন্তু আমি 3 সাইজের কাঁটাই কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কিছু ডুমুরি পাতা নিয়ে নিয়েছি। এবার এই পাতা দিয়ে কিন্তু মাছগুলো ডলে একদম সাদা করে নিব। এই দেখুন, পাতা দিয়ে মাছ ডলা দিলেই কিন্তু মাছ এই দেখুন কতটা সাদা হয়ে যাচ্ছে। দেখুন, এইভাবেই কিন্তু আমি সব পাতা দিয়ে মাছ ডলে নিব। এই দেখুন, আমি কিন্তু মাছটা ভালো করে ডলে নিয়েছি। আর কচুর বই কিন্তু আমার কাছে পাঙ্গাস মাছের এই তেলের মাছগুলো দিয়ে খেতে কিন্তু মজা লাগে। এবারে মাছটাকে কেটে নিব। আমাদের কিন্তু মাছ কাটা হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন। আর এই দেখুন মাছের পিসগুলো কত বড় হয়েছে। এই দেখুন, আমি কিন্তু অনেক বড় বড় করে পিস করে নিয়েছি। এবারে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মাছ ধুয়ে নিয়ে আসছি। আর এখানে কিন্তু আমি একটা মাথা নিয়েছি, আর এই সব কিন্তু তেলের মাছ নিয়েছি। আর আমি কিন্তু কচুর বইও কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি কয়েকবার। এখানে আমি দুইটা আলু কেটে দিয়েছি। আর চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এবার আমি তেলটাকে গরম করে নিব। আমাদের কড়াইতে কিন্তু তেল গরম হয়ে গেছে। এবার কিন্তু মাছের মধ্যে অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। দেখুন, আমি কিন্তু লবণ আর হলুদে পাঙ্গাস মাছ মাখিয়ে নিছি। এবার আমাদের তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। আর আমি কিন্তু মাছগুলো দিয়ে দুই পিঠে কিন্তু লাল লাল করে ভেজে নিব। তো এই দেখুন, আমাদের কিন্তু মাছ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু কড়াইয়ের ভিতরে আর একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এবার আমি 2 মিনিট এই মরিচ আর পেঁয়াজ কিন্তু একটু ভাজা করে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। এই দেখুন, আমাদের মরিচ আর পেঁয়াজ কিন্তু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি বাটা মশলা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি অল্প পরিমাণ একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আজকে মশলাগুলো সব আমার নিজের পরিমাপ অনুযায়ী দিচ্ছি। আর এখানে কিন্তু আমি হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। এবার এইগুলো দিয়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে একটু ভেজে নিব। আমি কিন্তু মশলায় কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব মশলাটাকে ভালো করে কষানোর জন্য। আর আমি পানি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নাড়া দিয়ে নিলাম। আর আমি কিন্তু 3 মিনিট এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ফিরে এলাম 3 মিনিট পর। এই দেখুন আমাদের মশলা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। আর এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু মাথাটাও দিয়ে দিলাম, যেহেতু মাথা সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। এবার আমি আস্তে একটু নাড়া দিয়ে নিব আলতোভাবে, যাতে ভেঙে না যায়। আর আমি কিন্তু এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু বন্ধুরা এইভাবে ঢাকনা দিই, কারণ আমাদের কড়াই কিন্তু একটু বড় আর ঢাকনা ছোট, তেল উপরে উঠে যায়, যার জন্য আমি এইভাবে ঢাকনা দিয়ে দিলাম। আমি আরও 2 মিনিট মাছগুলো ভালো করে কষিয়ে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের মাছ কিন্তু কষানো হয়ে গেছে, কি পরিমাণে তেল ছাড়ছে আর তল দিয়ে কিন্তু লেগে গেছে, তার মানে কিন্তু এতে কোনো রকমের পানি নেই, শুধু তেল এরকম একটা গলছে। এবারে মাছগুলো একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন আমি কিন্তু মাছ একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু মশলা উঠাই নাই। এই দেখুন বন্ধুরা কড়াইতে কিন্তু মশলা আমি রেখে দিচ্ছি। এবারে ধুয়ে রাখা কচুর বইগুলো দিয়ে দিব। আমাদের কিন্তু কচুর বই সব দেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু মশলার সাথে কচুর বইগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রতিটা কচুর বইয়ের সাথে মশলা ভালো করে লাগে। আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দিব। আর আমি কিন্তু 1 মিনিট এইভাবে রান্না করে নিব। ফিরে এলাম 1 মিনিট পর। এবার ঢাকনা নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন আমাদের কচুর বই কিন্তু অনেকটাই এখনই কিন্তু কমে যাচ্ছে। আর এই কচুর বইগুলো কিন্তু একদমই জালি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর আমি কিন্তু আরও 4 মিনিট রান্না করে নেবো এইভাবে। ফিরে এলাম 4 মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। এই দেখুন আমাদের কচুর বই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু বন্ধুরা মাথাটা আঁকিয়ে দিয়ে দিলাম, যেহেতু মাথা কিন্তু অনেক বড়, সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। এভাবে আমি মাথাটা দিয়ে দিলাম। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আরও 2 মিনিট এভাবে রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পরে আমি এখন ঢাকনা নামিয়ে নিচ্ছি। আর আমি একটু নাড়া দিয়ে নিব বন্ধুরা। আর এই দেখুন আমাদের তরকারিতে কিন্তু পানি অল্প আছে। আর এখন কিন্তু আমি মাছগুলো উপর দিয়ে দিয়ে দেবো বন্ধুরা। আমি কিন্তু কোনো রকমের নাড়া দিব না, তাহলে কিন্তু তেলের মাছ ভেঙে যাবে না। আর আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দেবো। আর আস্তে আস্তে আরও 3 মিনিট রান্না করে নেবো। ফিরে এলাম 3 মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নেবো। আর এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু আস্তে একটু নাড়া দিয়ে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিব।
তো এই দেখুন আমি কিন্তু বাটিতে নামিয়ে নিয়েছি। আর এই দেখুন আমি কিন্তু আজকে একটু অনেকটাই কচুর বই রান্না করছি। আর আমার কাছে কিন্তু এইভাবে পাঙ্গাস মাছ কচুর বই রান্না করলে কিন্তু খেতে খুবই মজা লাগে বন্ধুরা। আর কার কার এইভাবে পাঙ্গাস মাছ কচুর বই খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।